আসসালামু আলাইকুম। Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি vlog video দেখার জন্য। আজকে সকাল থেকে আমি আমার ভ্লগটি শুরু করেছি। তো আমার ব্যালকনির গাছগুলো দেখছিলাম। আমার ব্যালকনির গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো নতুন নতুন গাছ কেনার ইচ্ছা ছিল নতুন বাসায় এসে। আসলে আমাদের বাসার সাথে যে নার্সারিটা ছিল এখন সেটা নেই। তো নার্সারি এখন কোথায় আছে সেটা আমি আসলে এখনও জানি না। তো মাঝে মাঝে দেখি ভ্যান গাড়িতে, কিন্তু মন মতন আসলে পাইনি। তো নার্সারিটা এখান থেকে চলে যাওয়ার পরে আমার অনেক মন খারাপ হয়েছে, যেহেতু গাছপ্রেমী মানুষ, নতুন নতুন গাছ দেখলেই কিন্তু আগে কিনতাম। কিন্তু আগের বাসাতে আমার ব্যালকনিতে একদমই রোদ ছিল না, সেজন্য আমার গাছগুলো বাঁচত না, অনেক গাছই মরে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলটা গুছাচ্ছি। আসলে রাতের বেলায় অনেক বেশি ক্লান্ত ছিলাম, ডাইনিং টেবিলটা ওইরকমভাবে গুছানো হয়নি, ক্লিন করা হয়নি। শুধুমাত্র খাওয়ার পরে থাল বাসনগুলো ক্লিন করে আমি রাতে আর ডাইনিং টেবিলটা মুছি নাই, এমনি করেই শুয়ে পড়েছিলাম, কারণ কালকে রাত্রে একটা অর্ডারের ইমার্জেন্সি কাজ করেছি। তো একদিনের মধ্যে একটা বেবি ড্রেস রেডি করতে হয়েছে, সেজন্য সময় পাইনি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। সাধারণত সকাল ৭টার মধ্যেই হচ্ছে আমার সংসারের কাজকর্ম শুরু করা হয়। দেখা যায় আমরা ফজরের নামাজ পড়ে কিন্তু আবার ঘুমিয়ে যাই বা কিছুক্ষণ রেস্ট করে সকাল ৭টার দিকে আবার শুরু হয় সংসারের কাজকর্ম। তো ৭টা থেকে ৯টার মধ্যেই হচ্ছে আমার সারাদিনের রান্না বান্না সব কিছু আমি কমপ্লিট করে ফেলি। যেহেতু সকালবেলা হাজব্যান্ড অফিসে যায় দুপুরের জন্য লাঞ্চ নিয়ে, সেজন্য সব সময় আমাকে সকালবেলায় খাবার দাবার সব কিছু রেডি করতে হয়, সকালের নাস্তা, দুপুরের খাবার। তো এটা হচ্ছে ১২ বছর ধরেই করে আসছি, আসলে আমার বিবাহিত জীবনের ১২ বছর। তো ১২ বছর ধরেই হচ্ছে এই কাজগুলো একই নিয়মে করে আসছি। আর আমরা একই কাজ প্রতিদিনই করি গৃহিণীরা, তারপরেও কিন্তু আমাদের কোনো ক্লান্তিও আসে না, বোরিংও লাগে না, তাই না? আসলে আমরা গৃহিণীরা সংসারটাকে অনেক ভালোবাসি, তো ভালোবেসে সংসারের কাজগুলো করি, সেজন্য হয়তোবা আমাদের কোনো বোরিং লাগে না বা খারাপ লাগে না কাজ করতে। তো যাই হোক, কথা বলতে বলতে ডাইনিং টেবিলটা ক্লিন করেছি। আর এখন হচ্ছে একটা মুরগি ভিজিয়ে এনেছি, আজকে মুরগি রান্না করব। তো মুরগিটা হচ্ছে কাটা ছিল না, আমি আরও আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একটু ওয়াশ করে আবারও ভিজিয়ে রাখবো।
চুলাতে পানি বসিয়ে দিয়ে এসেছি রুটি বানানোর জন্য। আর এই ফাঁকে আমি একটু চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা চিয়া সিড খাচ্ছি আমি খালি পেটে। তো দেখা যাক রেজাল্ট কীরকম আসে। আর চিয়া সিডটা কিন্তু অবশ্যই ভালোভাবে ভিজার পরেই আপনারা খাবেন, নয়তো এটা কিন্তু সাইড ইফেক্ট আছে, ভালো অনেক দিক আছে, তারপরেও কিন্তু নিয়ম মতন বা নিয়ম মেনে যদি না খাওয়া হয় তাহলে কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে। তো এখন হচ্ছে আমি রুটি বানিয়ে নিচ্ছি।
সকাল ৯টার মধ্যে প্রতিদিনই আমি আমার সংসারের সব কাজ, তারপরে হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে ফেলি। অনেক সময় ঘর গুছানোটা মাঝে মাঝে বাকি থাকে, দেখা যায় সেটা হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পরেও আমি করি। বাচ্চাদের স্কুল থাকলে স্কুল থেকে এসে ওদেরকে স্কুলে রেখে এসে ঘর দর গুছিয়ে ঝাড়ু দিয়ে আবার ওদেরকে আনতে যাই। তো আসলে একটা নিয়মের মধ্যেই কিন্তু আমাদেরকে চলতে হয়, কাজকর্ম সব কিছু করতে হয়। আর সকাল সকাল যেদিন আমি কাজ না করি সেদিন কিন্তু সারাদিনই আমাকে কাজ করতে হয়। আর সংসারের কাজ কিন্তু শেষই হতে চায় না, যেহেতু আমি বিজনেসও করি, তো আমাকে আগে আগে সব কিছু মেনটেন করতে হয়। আর আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি কিন্তু একা হাতে সমস্ত কিছু সামলাচ্ছি। তো একটু নিয়ম করে প্ল্যান করে কাজ করলে কিন্তু অনেক সময় পাওয়া যায়। যেমন রাতের বেলায় কিন্তু আমি সবজি কেটে রেখেছিলাম, রুটির জন্য সবজি, তারপর হচ্ছে লাউ কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এতে করে কিন্তু সকালবেলা আমার তেমন কোনো ঝামেলা নাই। কাটাকাটি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো কাটাকুটি যদি ঝামেলা না থাকে তাহলে কিন্তু আপনার হাতে অনেকটাই সময় থেকে যাবে। তো অনেক সময় কিন্তু আমি রুটিও বানিয়ে রেখে দেই যদি হাতে সময় থাকে রাতে। তো গত রাতে আমার অতটাও সময় ছিল না, যেহেতু বলেছি আমি অর্ডারে কাজ করেছি একটা বেবি ড্রেসে, সেজন্য অতটা সময় ছিল না। তো এখানে হচ্ছে সবজি বসিয়ে দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
এই সবজিটা আমাদের বাসায় সবার অনেক বেশি পছন্দ। কয়েক রকমের সবজি, তারপরে হচ্ছে ডাল একসাথে দিয়ে সিদ্ধ করে, মানে হলুদ মরিচ সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ করি, তারপর পেঁয়াজ দিয়ে তারপর বাগার দিয়ে ফেলি। তো এই সবজিটা হচ্ছে আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ। আর দেখা যায় ভাজি করলে ওর বাবা বেশি একটা ভাজি পছন্দ করে না, আর এভাবে করে সবজিটা করলে দেখা যায় ডালও সাথে থাকে, ডালেরও পুষ্টিটা পায় বাচ্চারা। তো এদিক থেকে হচ্ছে রুটি বানাচ্ছি, আর একদিক দিয়ে রুটি ভাজছি, আর অন্য চুলায় হচ্ছে লাউ বসিয়েছি, লাউ রান্নাটা হচ্ছে। তো এইভাবে করেই হচ্ছে কাজ করি। আর রাইস কুকারে ভাত হচ্ছে। আসলে একসাথে কয়েক চুলায় রান্না করে ফেলি আমি, আর কাটাকুটি রাত্রে বেশিরভাগ সময় করে রাখি। তো সেজন্য সকালবেলা আমার কিন্তু অতটাও ঝামেলা হয় না, অল্প সময়ে কিন্তু আমি সব কিছু করে ফেলতে পারি। তো এরকম হচ্ছে গুছিয়ে কাজ করলে একসাথে কিন্তু অনেক কাজ করা যায় এবং অনেকটাই সময় পাওয়া যায়। তো সারা দিনের কাজ বলতে আমাদের গৃহিণীদের রান্নাটাই কিন্তু অনেক বড় কাজ। রান্না করতে, তারপর রান্নাঘর পরিষ্কার করতে, এগুলো করতেই কিন্তু দিনের অনেকটা সময় কেটে যায়। তো সকাল সকাল যদি রান্না বান্না কমপ্লিট করে ফেলা যায়, সারাদিনই কিন্তু হাতে সময় থাকে। আর আমি যেহেতু বিজনেস করি, আমাকে কিন্তু শুধু রান্নাবান্না নিয়ে পড়ে থাকলে চলবে না বা ঘরের কাজ নিয়ে পড়ে থাকলে চলবে না, আমাকে কিন্তু বিজনেসটাও সামলাতে হবে। কারণ এই বিজনেসটার পিছনে কিন্তু আমি অনেকটা সময় কষ্ট করেছি, পরিশ্রম করেছি। আর অনলাইন বিজনেসটা যতটা সহজ মনে হয় দেখতে, আসলে কিন্তু অতটা সহজ নয়। অনেক অনেক সময় দিতে হয়, অনেক কষ্ট পরিশ্রম করতে হয়।
আর ইউটিউবিংটা হচ্ছে আমার অনেক অনেক শখের একটা চ্যানেল আর অনেক শখের একটা জার্নি। তো ইউটিউবটা আমি অনেক শখ করেই করি। আমার ব্লগিং করতে ভালো লাগে, আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে। আর অবসর সময়ে আমি করি, যেহেতু প্রতিদিন কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, সপ্তাহে দুইটা বা অনেক সময় একটাও দিচ্ছি। আসলে সব কিছু সময় করে মেনটেন করে কুলিয়ে উঠতে পারি না, যেহেতু সব কিছু একা হাতে সামলাতে হয়। আর ইউটিউবিংটা হচ্ছে শখের বশে আমি করে যাব যতদিন করতে পারি, পরবর্তীতে যদি করতে না পারি আসলে কিছু করার নাই। তো হাজব্যান্ডকে নাস্তা দিলাম একটু সাজিয়ে গুছিয়ে, আর মুরগিটা কেটে নিয়েছি। তো অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি একটা বক্সে করে, পরবর্তীতে আরেকদিন বের করে রান্না করব। একসাথে পুরো মুরগি রান্না করলে আমাদের বাসায় খাওয়া হয় না, সেজন্য অর্ধেকটা করেই আমি রান্না করি। আর মুরগির মাংসটা বাসি হলেও কিন্তু খেতে ভালো লাগে না, বাসি হয়ে গেলে অন্য একটা কেমন যেন ফ্লেভার আসে, তখন আর বাচ্চারা খেতে চায় না। সেজন্য দিনেরটা দিনেই হচ্ছে খেয়ে ফেললে ভালো। আর যে কোনো খাবারই টাটকা খেলে ভালো, তবে একদমই যে ফ্রিজে রাখি না তা না, মাঝে মাঝে কাজের সুবিধার্থে বা অনেক বেশি অর্ডারের কাজ থাকলে তখন আমি কিছু খাবার সংরক্ষণ করে রাখি ফ্রিজে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আলু মশলা টশলা দিয়ে। তো ভালোভাবে কষানোর পরে তারপর পানি দিয়ে দিব।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য।
তো মুরগির মাংস রান্না করেছি আর লাউ রান্না করেছি, তো এগুলো দিয়েই হচ্ছে অফিসে লাঞ্চ দিয়ে দিব আর আমাদেরও হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।